এখন জাতি হচ্ছে, কোথায় আমাদের ভালো বলবা তা না, তোমরা উপরেতে বলতেছি কাজকর্ম ছেড়ে দিয়ে স্কুলে যাচ্ছ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
স্কুলে যাওয়া কি খারাপ জিনিস? তোর কি এখন স্কুল যাওয়ার বয়স আছে? আরে বাবা, স্কুল মানে পড়াশোনা যে কোনো সময় করা যায়, এখন আর পড়াশোনা করার দরকার নেই, তুই কাজে যা। বলছি বলো তো বউ, তিনশো গুণ পাঁচশো কুড়ি কত হয়? শেষ আমি জানতে যাবো কিসের জন্য? খালি পড়াশোনা না জানলি কাজে গেলি পারে, যে ঠিকাদার যদি কম টাকা দেয় তখন কি করে বসবো? আরে মোবাইল ক্যালকুলেটর নেই? আরে মোবাইলে দেখা আর এমনি মুখে মুখে বলা অনেক পার্থক্য আছে, বুঝতে পারিস? তারপরে সারা জীবন এই হেল্পারি কাজই করে যেতে হবে, কোনদিন হেড মিস্ত্রি হওয়া যাবে না হিসেব না বলতে পারলি, বুঝলিস তো? কাজ তো আমরা খারাপ জানি না, কিন্তু এই হিসেব বুঝতে পারি না বলে আমরা এখন হেল্পারি থেকে গেছি। তুই একটা একটা বাহানা বানাই সেই স্কুলে যাবি যাবি, তোর আর কি বলবো। আরে ঘোড়া আমি একা যাচ্ছি নাকি? ওদিকে হাগুদা যাচ্ছে, আরো কত যাচ্ছে, পটল যাচ্ছে, ফটল যাচ্ছে, বুড়ো বুড়ো মানুষ আসতেছে নাইট স্কুলে। হ্যাঁ, তা তুমি কি বলতিছো? তোর স্কুলে যে কি বাল পড়ায় এটা আমি বুঝতে পারতেছি না। হ্যাঁ বউ, খিস্তি খামারি করো না, হ্যাঁ ভালো কাজে যাচ্ছি, খিস্তি খামারি করো না। যাচ্ছি, হ্যাঁ আমার সময় হয়ে যাচ্ছে। এই তালতুল ভালো থাকতেছে না তো, হাগুর বউর কাছে যাই একটু হ্যাঁ ইনফরমেশন নিতে হবে। হাগু এরকম করতেছে নাকি কে জানে। এটা তালতুল ভালো না, স্কুলে যায় নাকি স্কুলে আকাশ কুকাশ করতে যায় কে জানে। দেখি পটাপট রান্নাটা সেরে হাগুদের বাড়ি একটু যেতে হবে। হ্যাঁ, হাগু এরকম করতেছে না, আমার বাড্ডা করতেছে না কে জানে। বুড়ো বয়সে ভীমরতি চাটিছে, পড়াশোনা করে আর সবকিছু ছেড়ে ফেলাবে না। যাই দেখি পট করে দুটো রান্না উঠে গিয়ে তারপরে আজকে গুলি মারতেই হবে। ঝুমা, ও ঝুমা, বাড়িতে আছো? ও সময় আবার কে ডাকে? বাড়িতে আছো? হ্যাঁ হ্যাঁ বাড়িতে আছি। কে বলছেন? আরে আমি হাগুর বউ, কাল লাগিনি। আরে দিদি তুমি আসো আসো, ভিতরে আসো। ভালো আছিস তো? আর বলো না, ভাবি যে আজকে তোমাদের বাড়ি যাবো, তার কপাল দেখো তুমি চলে এসো আমাদের বাড়ি। আরে আইসি কি সাদে, ওদিকে বাড়ি একটা ঝামেলা সৃষ্টি হয়ে গেছে। কিসের ঝামেলা বলো তো? আরে আমার বর হাগু, সে কাজকর্ম ছাড়িয়ে দিয়ে স্কুল ধরিছে। আরে বাবা, সে জ্বালায় তো আমিও ভুগতেছি। এই কেমনই তো গেল তোমার সামনে দিয়ে, দেখিছো নাকি? হ্যাঁ দেখলাম তো গেছে তোমাদের ওই হিরো, হিরো না পোড়ামুখো ঢ্যাবনা। বলছি কি নাইট স্কুলে কি শিখাচ্ছে? হ্যাঁ মানে এরা পড়াশোনা করার জন্য কাজ বাজ ছেড়ে দিয়ে রাত দিন উঠে পড়ে লাগিছে। আমারও তো মনে মনে সন্দেহ যে স্কুলে কি পড়াচ্ছে। যখন স্কুল যাওয়ার সময় তখন যায় নাই, আর এই বুড়ো বয়সে ভীমরতি জাগিছে, আবার কাজ কাম ছাড়িয়ে দিয়ে। ওরে বাবা, আমার বর তো বলে না, ছেলেরা থাকতে রচনা শিখছে, হ্যাঁ সন্ধি বিচ্ছেদ শিখতেছে, সে কত কিছু শিখতেছে। আমার বর আবার বলে, আমি বলি নাই, সেদিনই মুখে তুলে এক লাথি মারিছি, তারপর তো জিজ্ঞেস টিজ্ঞেস করে না। বলছি কি বোন, একবার স্কুলে যাই দেখলি হয় মালগুলো কি করে, তার কথা খারাপ বলনি, চল তো দেখে আসি। আরে বাবা এখন যাওয়া যাবে না, এখন ওদের ক্লাস শুরু হয়নি, একটু পরে যাই দেখতে হবে কি করে কি না করে। তাহলে তো আমি তাড়াতাড়ি এসে ফেলাইছি। আরে না তুমি আইসো ভালোই করিছো, দুটো রান্না করে যাই, তুমি আমি খাওয়া দাওয়া করে একবারে যাবানি, তারপরে যাই দেখো মালগুলো কি করে। যদি সত্যি পড়াশোনা করে তাহলে তো কিছু বলা যাবে না, আর যদি স্কুলে দেখি আকাশ কুকাশ করতেছে ওইখানেই গেলন দিয়ে বাড়ি দেবো। আমি একটা জিনিস বুঝি না, বুড়ো বয়সে পড়াশোনা কিনে এরকম লাফালাফি করছে কেন? আরে আমার বড় যখনই বলি, বলে কি আধার কার্ড নষ্ট হয়ে যাবে পড়াশোনা না করলে। আরে বাবা ওই একই কথা আমারও বলে, আমরা তো ঘোড়ায় টু থ্রি অব্দি পড়েছি, তা আমাদের কার্ড তো নষ্ট হয়নি। ও শালা সব হচ্ছে ভীমরতি, সব নাটক করে। আমার স্কুলে কোনো ভালো মেয়ে ছেলে আছে নাকি কে জানে, তাদের দেখতে যায় না তো এই ধারণাগুলো ক্ষতিও পারে, ম্যাডামের পিছনে লাইনও মারতে পারে, এই দুটোর কোনো গ্যারেন্টি নেই। চলো করে রান্না করে তারপরে খাইয়ে দিয়ে দুজনে গেলেই হবে না। চল দেখি।
আজকে দুটোতে বেলুন দিয়ে হারাবো। আমি তো একটা লাঠিতে দুই দিন ধরে তেল মাখায় রাখিছি, ভালো করেছিস।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বলছি হাগুদা, আর কত সময় অপেক্ষা করবা? এই ফুটো তো এখন আসে না।
না না, কালকে কথা হয়েছে না, সবাই যাবো একসাথে, আসবো একসাথে।
এরকম কেন বলতিস?
এরকম এই জন্যই বলতেছি যে চৈতালির সাথে কেউ যেন লাইন না মারতে পারে।
তোমার কিন্তু এই নিয়মটা করা একদম ঠিক হয়নি।
কেন?
তোমার বিয়েটা হয়ে গেছে, আর মোটামুটি তুমি এখনো চৈতালির উপর লাইন মারতেছো, কথাটা কি ঠিক কথা?
ওরে শালা হারামজাদা, আমার একার বিয়ে হয়েছে, তোর বিয়ে হয়নি, ফুটোর বিয়ে হয়নি।
আমার বিয়ের কথা ছাড়ো, আমার বউ আমার ভালোবাসে না, যে কোনো সময় আমি ডিভোর্স দিয়ে দেবো, তার জন্য নতুন খুঁজতেছি, খুঁজে পাইলে আমি চড়াত করে ডিভোর্স দিয়ে দেবো।
তুমি শালা একা ডিভোর্স দেবে নাকি, আমরা দেবো না?
ও বাবা কি বলো, তোমার তো একটা ছেলে হয়ে গেছে, তাও ডিভোর্স দিয়ে দেবা?
ও ঘোড়া ছেলে তো না, একটা বিষ।
শুনেছি নাকি তোমার স্কুলে যত পড়াশোনা তোমার ছেলে করাই দিচ্ছে, আর তুমি ছেলের নামে এখন বদনাম করতেছো।
তা এতদিন খাওয়ার পরে মানুষ করেছি, এখন যদি আমার একটু কাজে না লাগে তা কোনো লাভ হলো?
যা বলো তা বলো, এই যে কয়দিন স্কুল করতেছি না বিরাট মজা পাচ্ছি, না তো এই গরমের ভিতরে সেন্টারিং কাজ করতে গেলি হ্যাঁ মাথার জল পা দিয়ে বেরোতো।
তা মোটামুটি স্কুলে ভালোই আছে, ঠান্ডা ফান্ডা আছে, কোনো সমস্যা নাই।
ঠান্ডা থাকুক আর না থাকুক, চৈতালির দেখলি এমনি পুরো বডি শরীর ঠান্ডা হয়ে পড়ে।
মার খাইছিস কিন্তু, ওরা তোর বৌদি, তোর বয়সের সাথে খাটে, তুই দেখেছিস?
ওটা তোমার বৌমা। আচ্ছা চৈতালি তোমার পছন্দ করবে? আমার তো মনে হয় না, তোমার টাকু মাথা।
ওরে শালা, টাকু মাথায় আজকাল সবকিছু বেশি হচ্ছে, পয়সাও নাকি টাকু মাথায় বেশি আসতেছে শুনতেছি।
সে কথা বলতে পারবো না। ওই যে আইসে হেড সাহেব আইসে।
বলছি ফুটো, এতক্ষণ বাড়ি বসে তুই কি করতেছিলি রে?
কি আর করবো, সব গেছে।
মানে তোর বউ তোর ছাড়ি চলে যায়নি তো?
চলে গেলি তো বাঁচতাম, তাহলে কি আবার ঝামেলা হলো? আর বলো না, হাগুদার বউ দেখে আমাদের বাড়ি গেছে।
আমার বউ তোর বাড়ি গেছে মানে?
সেই ঘরেই তো বুঝতে পারলাম না, তার জন্য একটু লেট লেট করে আসতেছিলাম যে বাড়ি কি কথাবার্তা একটু শুনবো, তা শোনা গেল না।
এই ভাবতাল খারাপ মনে হচ্ছে।
আমার তো মনে হয় কি ওই দুজন আজকে চেকিং করতে আসে নাকি আমাদের স্কুলে, তার নাই ঠিক।
ঠিক বলেছিস, আমার বউরও কদিন ধরে তাল তুল ভালো দেখতেছি না, আমার উপর সন্দেহ মানে দৃষ্টি দিয়ে দেখতেছে।
ভাগ্য ভালো আমার বউ আসেনি। তোর বউ আসেনি কি তা বলা যায়? আমার বউ আসবে না।
তোর বউ আসলে তুই গ্যারান্টির সাথে কি করে বললি?
আমার বউ সারাদিন ওই মোবাইলের পিছনে লাগিয়ে থাকে, কোথায় রিল বানাবে, কোথায় কি ভিডিও শুট করবে না চ্যাট শুট করবে, এই কাজে লাগিয়ে থাকে।
তাও তো ভাই বাঁচিয়েছিস, আমার বউ তো আমার উপরে সিসি ক্যামেরার উপর লাগিয়ে রয়েছে।
আর যদি জানতে পারে না তোমার বউ যে তুমি চৈতালির উপর লাইন মারতেছো, তাহলে বুঝেছো তোমার বেলুন দিয়ে তোমার একদম হ্যাঁ তক্তা খুলে দেবে।
শালা চৈতালির উপর আমি একা লাইন মারি, তোমরা মারো না?
মারি তা তোমার মতন এরকম ফ্ল্যাশে মারি না।
দাঁড়া, খালি তিনজনই খাবো।
বলছি আজকে স্কুল যাই তো ভদ্রভাবে থাকতে হবে। হ্যাঁ ঠিক কথা বলিস ফুটোদা।
ঠিক বলেছিস ভাই, যে কোনো সময় আসতেই পারে। আর যদি দেখে এসব আমাদের কীর্তিকলাপ, তাহলে বলা স্কুলে আসতে দেবে না রে।
চলো চলো তাড়াতাড়ি চলো, ওইদিকে চৈতালি চলে আইছে মনে হয়।
বলছি ভাই, চৈতালি তোর বৌদি হয়, ওরকম ভাবে নজর দিস না।
দেখিস হাগুদা, তুমি কথার খেলাপ করতেছো। কালকে কি বলিস, চৈতালি যতক্ষণ পর্যন্ত কারোর ভালোবাসা অ্যাকসেপ্ট না করবে ততক্ষণ চৈতালি সবার মাল।
ছি ছি ছি, তোর বৌদির মাল বলতেছিস?
ওটা তোমার বৌমা, তোমাদের বৌমা।
ঘন কথা না বলে চল, নাই তো অন্য কেউ পটায় নেবে না।
তা ঠিক বলিস, তাতে চলো।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভাই, তোদের বৌদি আজকে শাড়ি পরে এসে কত সুন্দর দেখাচ্ছে।
বৌদি না বৌমা, কি লাগতেছে আজকে চৈতালিরই মনে হচ্ছে খালি দেখতেই থাকি। দেখ বান্ধবী, সব ওই ছেলেগুলো তো দেখি কিরকম ঝাঁক ঝাঁক করে তাকায় রয়েছে। থাকুক না তো, ভালো জিনিস দেখবে না। তোমার ওই চোখ দুটো কি দারুণ সুন্দর, চোখ দুটো টানা টানা, চোখে কত কেতর ভরা।
ছি, এসব কথা কেউ বলে? তোর বৌদি দেখ, আমরা দুইজন পাশাপাশি দাঁড়ালি একদম হিরো হিরোইনের মতন দেখাবে।
হ্যাঁ তা ঠিক বলিস, একজন তো হিরোইন দেখাবে আর একজন হাবিলদার দেখাবে।
দেখলে ফুটো ভালো হচ্ছে না কিন্তু।
বলছি কি, তুমি কি কাউরে পছন্দ করো এর ভিতরে? মাথা খারাপ, এসব সেন্টারিং কাজ করা মাল, হ্যাঁ এদের সাথে কি আমি প্রেম করে মারবো? আমি যতক্ষণ চাকরি বাকরি ছেলে পেলে না পাবো ততক্ষণ বিয়ে করবো না। চৈতালি শুনছি বলো, আজকে না তোমার হেব্বি লাগতেছে। Thank you. সত্যি বলতে কি চৈতালি, তোমার উপর এই শাড়িটা না যা শুট করেছে না, মানে অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। Thank you. তুমি আমার ভালোবাসা।
Silent silent silent.
Sir এসে গেছে, তাও সবাই ঝাপ ঝাপ করে দেখতেছে তোমার দেখি।
এই ছেলেপেলেগুলো, এই কোন দিক টাকা রইছো? এদিকে আমি চলে আইছি।
Good morning sir.
হ্যাঁ হ্যাঁ স্যার গুড মর্নিং।
এই তুই কোন দিক টাকা দিয়েছিস না?
কত সুন্দর চোখ দুটো, কত সুন্দর নাক। আমার বউ যদি এরকম একটু হতো না, কি শান্তি পাতাম।
এই হারামজাদা ঢাবনা বেঞ্চের উপর দাঁড়া,
বলছি স্যার আপনি কখন আসছেন? দশ মিনিট হয়ে গেছে।
হারামজাদা বেঞ্চের উপর দাঁড়া।
বলছি স্যার রাত্রি ঘুমাতে পারিনি তো, হ্যাঁ এর জন্য ঘুমের জন্য দেখতে পারিনি।
তুই ঘুমাতে পারিস কেন?
ও স্যার আমাদের বাড়ির পাশে হ্যাঁ একটা বুড়ো মরে গেছে, তো রাত ধরে কান্নাকাটি হচ্ছিল।
এখন বলবি তার জন্য পড়াশোনা করতে পারিনি।
না স্যার করেছি স্যার, হ্যাঁ অল্প অল্প, যদি না পারি তাহলে ওই বুড়ো দোষ হবে।
আজকে যে কয়টা পড়া পারবে না চামড়া তুলে দেবো।
স্যার এটা কিন্তু ঠিক না, নাইট স্কুলে বলিছে ছেলেপেলের গায়ে হাত দেওয়া যাবে না।
আর আমাদের তো মোটামুটি সিনিয়রের খাতায় নাম এসে গেছে, আমাদের যদি মারেন তাহলে কি ঠিক হয়?
এতগুলো পড়াশোনা করবে না, তোমাদের মারবে না তো কি করবে?
ঠিক আছে স্যার, আপনি প্রশ্ন ধরেন।
এই ঢ্যামনা তুই আগে বল,
বলছি স্যার এত লোক তুই আমার আগে স্যার।
যে প্রশ্ন করছি সেই প্রশ্নের উত্তর দে। তোর অত বকর বকর আমি শুনবো না। আজকে তোর কান ধরে পা উপর মাথা নিচের মধ্যে দাঁড় করায় রাখবো।
বলছি স্যার ও তো লুঙ্গি পরে আইছে, ও এরকম থাকলে পরে স্যার তো বিশাল একটা কেলেঙ্কারি ব্যাপার হয়ে যাবে।
বল, আকাশে নাই তারা, এই দিয়ে একটা বাক্য রচনা কর।
স্যার আমার সাথে চিটিংবাজি করতেছে, এত লোক তুই আমার ধরতেছে প্রশ্ন।
কেন কানে যাচ্ছে না? কোন দিক তাকাচ্ছিস তুই?
বলছি স্যার আকাশে নেই তারা, হাগে গাদা গাদা।
মারিয়ে তোর কানের তক্তা খুলে দেবো। কোনো তোর বাক্য রচনা হলো?
স্যার যে এই প্রশ্নটা পড়তে যাবো ঘপাত করে পাশে একটা কান্নার আওয়াজ আসলো, ওই বাড়ির দাদু মরে গেছে, এখন বাড়ির পাশে না যাইও পারি না।
হারাম জাদা, এসব হাবি জাবি কথা বলবি না আমার কাছে, বুঝতে পারিস?
স্যার আপনার যদি দিদিমা মারা যেত বা আপনার যদি আত্মীয় স্বজন মারা যেত, হ্যাঁ আপনি কি স্যার বই পড়তে পারতেন?
কোন জায়গার কথা কোন জায়গায় নিয়ে যাচ্ছিস?
ঠিকই তো বলছি স্যার।
থাকে থাকে তুই খালি ওইদিকে তাকাচ্ছিস কেন?
ও স্যার রাত্রি ঘুমায় নাই তো, তাই চোখ খালি বাউ দিকে টানতিছে।
আজকে কঠিন সাজা দেবো, দাঁড়া। ফুটো বল, আকাশে নাই তারা,
আকাশে নেই তারা, আমার বউ সারাক্ষণ গালাগালি করে না আমায় ছাড়া।
এটাও তো হয়েছে। হাগু বল, যেমন মূলো খালি পারে পাদে গন্ধ হয়, তেমন কি খালি পারে হাগুতি গন্ধ হয়?
স্যার পেয়ারা খালি।
কি করে জানিস?
ও বাবা, কালকেই খাইছি তো, সকালবেলা মারিয়ে দিয়েছি বাবা, গন্ধয় মাছি তো দূরের কথা, মশা মরে গেছে প্রায় সাড়ে তিন কেজি।
ছেলে পেলে নিয়ে আর পারা যাবে না। তাহলে ঢ্যাবনা সবাই তো ঠিকঠাক উত্তর দিল, তাহলে তোর এখন শাস্তির পালা।
না স্যার আজকে দিনের মতো মাফ করে দেন স্যার।
দুই দিন পরে পরীক্ষা, তখন কি চ্যাট লাগবে নি দেখ পানি।
ও স্যার আমরা পাস করে যাওয়া অনেক টেনশন করবেন না।
চৈতালি, তুমি আজকে শাড়ি পরে আইছো কেন?
স্যার আজকে আমার ছেলের পক্ষ থেকে দেখতে আসবে, তো স্কুলে করা দরকার তো, স্কুল করার পরপরই বাড়ি যায় শাড়ি পরার সময় থাকবে না, তাই শাড়ি পরে আইছি।
সর্বনাশ করিছে, চৈতালি যদি বিয়ে হয়ে যায় তাহলে এবার আর নাইট স্কুলে আসবো কি করতে?
হ্যাঁ আমি আর স্কুলে আসবো না।
তা বলছি ছেলে কি করে?
Sir engineer.
আমরা তো ইঞ্জিনিয়ার, তা বলতে আমাদের কাগজপত্র নাই।
কি হলো, চৈতালির বিয়ে হবে বলে সব হা করে গেলি যে?
না স্যার, এমনি হা করেছি, ওই মানে অনেকদিন বিরিয়ানি টিরিয়ানি খাই না তো, তা চৈতালির বিয়ে কি খাতি দেয় তার জন্য এখন তা হা করে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ বিরিয়ানি দেবে।
হারামজাদি তো শ্রাদ্ধ দেবে, দাঁড়া।
চৈতালি, আমি তোমার প্রশ্ন করছি, বলছি তোমার নামের সাথে মিলতে ঝুলতে আছে, তা খালি পারে বিশাল ঝাল লাগে, বলো তো কি?
সেই ঝাল।
Very good very good. Kadam,
হ্যাঁ স্যার বলেন।
একটা ছেলে একটা মেয়ের ভালোবাসে, কিন্তু মেয়েটা ভালো একটা ছেলে পাওয়ার পরে সেই ছেলেকে ধোকা দিয়ে অন্য কারোর সাথে বিয়ে করে ফেলে, তাকে কি বলে?
ব্রেকআপ বলে স্যার।
বাবা, এসব প্রশ্ন তো ভালো উত্তর দিতে পারো। হ্যাঁ না তুই বল, ভায়োল কতগুলো?
স্যার ওদের সময় সোজা প্রশ্ন আর আমার সময় এত কঠিন।
তারা তোরে দেখাচ্ছি, তারা দুটো বল।
স্যার কত প্রকার এখনো গণনা চলতেছে, এখনো জানা যায়নি।
হাগু বল।
ছত্রিশ প্রকার।
ছত্রিশ প্রকার ভায়োল?
না হওয়ার কি হলো স্যার?
ভায়োল কি করে ছত্রিশটা হয়?
স্যার মানুষের দাঁত যদি বত্রিশটা হতে পারে তাহলে ভায়োল কেন ছত্রিশটা হতে পারবে না?
উড়ি শালা, এইসব এলিয়েনদের আমার পড়ানোর জন্য সরকারের তো টাকা দেয়, আমি তো তাই ভাবতেছি।
এরকম ছাত্র স্যার পাবেন না কোনোদিন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এমনকি স্যার আপনি একটু মানে কঠিন প্রশ্ন করতেছে, মেয়েদের দেখে সোজা প্রশ্ন করেন না, ছেলেদের দেখে কঠিন প্রশ্ন করেন, এটা কিন্তু স্যার ঠিক না। একদম স্যার ঠিক কথা বলেছে ঢ্যাবনা।
তোরা কি করে পরীক্ষা পাশ করিস সেটা আমি দেখতেছি।
অত ঘোরার কথা বলবেন না, বুঝতে পারছেন? দরকার হয় আপনার ওই চ্যাটের পরীক্ষা আমরা দেবো না।
বলছি হাগু, তুমি পট করে এরকম রেগে যাচ্ছ, ব্যাপার কি
রাগার কারণ আছে, আপনি বুঝতে পারবেন না। স্যার আমি বলবো, চৈতালির বিয়ের কথা শুনে ওদের মাথার ব্রেন শর্ট হয়ে গেছে।
বলো তো?
দাঁড়া হারামজাদি, তুই স্কুলতে বেরো, তোরে যদি ওই চ্যাঙা না মারি আমার নাম হাগু না।
হ্যাঁ এখন তো কিছু করার নাই, তার জন্য এখন চ্যাঙা মারবা। চ্যাঙা মারি দেখো আমার দাদাকে বলে তোমার হাত পা গুঁড়ো করে দেবো। আমার দাদা ছোট দান মুস্তান জানো তা।
সে কি বালের বস্তা আমার জানা আছে,
স্যার দেখেন ক্লাসে বসে খিস্তি খামারি করছে।
হাগু, তোর রচনা পড়ে আসতে বলিস না, পড়ে আসিস?
পড়ে সেটা বলবো না, আজকে আমার মুড ঠিক নাই।
কিসের জন্য বলবি না? আজকে আমার হাতে খাজ হচ্ছে, বুঝতে পারিস? আমিও সব কলারে ধোবো, কিন্তু আজকে সেই কড়া ভাঙা ধোয়া।
হাগুদা তুমি বাঁচাও, রচনাটা বলে আমাদের বাঁচাও। হ্যাঁ আমি আর স্কুলে আসবো না। চৈতালি যদি বিয়েই হয়ে যায় তাহলে কি স্কুলে আসবো কি বাল ছিটতি?
কি হলো, খিস্তি খাবার কি মারলো?
স্যার বেঞ্চের ওই পাশটা আওয়াজ হয়েছে, ওই ওই মেয়ে ছেলেদের ওইদিকে একদম মিথ্যা কথা, ওই ফুটো খিস্তি মারিছে।
আজকে সব কলারে এমন ধোয়া ধোবো না, আমার খালি ধৈর্যের বাদটা ধরে রয়েছি, তাই ধৈর্যের বাদ ভেঙে গেল না, তোদেরও পিছনে বেতের বাড়ি মারবো। গরুর রচনা বল হাগু।
করিছে বাড়িতে তো লুঙ্গি রচনা পড়েছি, এখন গরুর রচনা ধরেছে যে এক কাজ করি, পাদু যা বলেছে সেই হিসেবে চালাইনি। গরু হচ্ছে আমাদের পরিবেশের একটা সুস্থ সবল প্রাণী।
তারপরে
গরুর দুটি হাত আছে, দুটো পা আছে।
গরুর হাতও থাকে?
কেন স্যার আপনার হাত নেই?
আমার সাথে গরুর তুলনা করছিস?
কেন স্যার ছোটবেলায় আপনার বাবা মা বলেনি তোরে না পুষে তো গরু পুষলে লাভ ছিল?
এই পরে বলো, পরে বলো কি হবে।
একদম ঠিক বলেছে।
সেই গরুরই একটা ছেলে লুঙ্গি পরে ঘাস খাওয়াচ্ছে।
এত কিছু তুই এসে লুঙ্গি।
গরুর রচনার ভিতরে লুঙ্গি চলে আসলো যে।
স্যার আপনি যদি আমার রচনার ভিতরে কথা বলেন তাহলে কিন্তু আর কোনদিন স্কুলে আসবো না আমি।
ঠিক আছে বলো।
তারপরে সেই নদীর পাশে বসে ছেলেটা লুঙ্গি পরে গরুরই ঘাস খাওয়াচ্ছে। ফুরফুরে হাওয়া আসায় লুঙ্গিটা একটু করে নড়ে উঠলো। তারপরে ছেলেটা শীত লাগে, কি করবে, লুঙ্গির গিটটা খুলে লুঙ্গির ভিতরে মাথা ঢুকাই দিয়ে একদম চাদর বানায় শুয়ে পড়েছে। একটু পরে চারিদিকে ধুলো বাতাসে পৃথিবীর সব আনাচে কোনাচে নোংরা হয়ে গেল, কিন্তু ছেলেটার মুখে কোথাও নোংরা লাগলো না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কারণ কি, সেই লুঙ্গি তাকে প্রতিরোধ ক্ষমতা দিয়েছে, তার চোখে নোংরা আবর্জনা থেকে বাঁচাতে সাহায্য করেছে। তাই লুঙ্গি আমাদের এই পৃথিবীতে অপরিহার্য কাজ করে থাকে।
শালা গরুর রচনা বলতে যে লুঙ্গি রচনা বলছে যে।
তার কথা বলে কিন্তু আমি বলবো না।
ভালোই তো বলতেছে, এরকম বলা কি এত সোজা নাকি? অনেক রাত ভরে পড়াশোনা করে তারপরে এত মুখস্থ করেছে।
তারপরে স্যার একটু পরে বৃষ্টি নামলো ঝিমঝিম করে, সারা দেশের গরু বাছুর সব কিছু ভিজে গেল, কিন্তু সেই লুঙ্গি মুড়ি দিয়ে যে ছেলেটি ছিল তার কোথাও বৃষ্টি লাগলো না। লুঙ্গি একটা রেইনকোটের মতন কাজ করলো। তারপরে সন্ধ্যা হয় হয় সেই সময় বৃষ্টি থেমে গেছে। তারপরে গাছের আনাচে কোনাচে সব জায়গায় জলে ভরে গেছে। এখন ছেলেটার হাগু লাগলো। এইবার এত জোরে হাগু লাগিছে যে লুঙ্গি ছিল বলে বেঁচে গেছে, প্যান্ট খোলার সময় ছিল না। নদীর পাশে ঝাড়াত করে বসে গেল আর পাড়াত করে মেরে দিল। তারপরে হাগু করার পরে নদীর জল থেলোমেলো করছে, ছেলেটি ভয় পাচ্ছে সেই হাত ধোয়ার জন্য। তখন কি করবে, তখন ওই লুঙ্গিটি মোছার কাজে হিসাবে ব্যবহৃত হলো।
এর থেকে প্রমাণিত হয় লুঙ্গি শুধু পরার জন্য নয়, বাড়ির আনাচে কানাচে নোংরা পত্র পরিষ্কার করার জন্য লুঙ্গির অপরিহার্য অপরিসীমা অপরিবর্ধিত আছে।
কি পড়া দেশে, আমার তো মনে হয় রাত্রি একটা অব্দি পড়িছে, একটা অব্দি পড়লে এত মুখস্থ হতে পারে না। আমার তো মনে হয় কি সকাল পোয়াতি পাতি পড়িছে। হাগুদার ট্যালেন্ট আছে বললেই হবে না। হাগুদার মাস্টার কিডা? এই পাদু। আমি তো ভাবতেছি পাদুর ধরতে টিউশনই পড়বো।
তারপর বলো থামিছো কেন?
লুঙ্গি আমাদের এত কাজ করে তা বলে বোঝাতে পারবে না। সেই ছেলেটি সেই লুঙ্গি পরে বাড়ি আসলো। বাড়ি আসার পরে দেখে সে কি গরম, বিশ্রী গরম, কারেন্ট নেই, বৃষ্টির ঝড় জলের রাতে সেই অন্ধকারে মশাই ভুম ভুম করে কাঁদছে। তা মশারি থেকে বাঁচার আর একটা রাস্তা ছিল লুঙ্গি। লুঙ্গির ভিতরে রাতের ভরে শোলো। শোয়ার পরে সকালবেলা ঠান্ডা ঠান্ডা হাওয়ায় সারা শরীর পুরো কাঁপিত কাঁপিত অবস্থায় ধাবিত। তখন লুঙ্গি মুড়ি দিয়ে সেটা চাদর হিসাবে পরিণত হলো। তাই লুঙ্গি একটি অপরিহার্য পরিস্থিতিতে মানুষকে সাহায্য করিল।
বাবারে, যে রচনা বলতেছে আমি তো ভাবতেছি নোবেল পুরস্কার না পাই। বললেই হবে না, হাগুর ট্যালেন্ট আছে। তুমি ঘোড়া এত কথা বলে না তো, তোমার বিয়েটা ঠিক হয়ে গেছে, চুপচাপ থাকো। খালি খালি ছেলে পেলেরা জ্বালানোর জন্য শাড়ি পরে আসে, হ্যাঁ, কারণ নাইটি পরে আসতে পারো না। আমার ইচ্ছা আমি কি পড়ি কি না পড়ি তো তোমাদের কি? বলে যদি হয়ে গেল, স্কুলে শাড়ি পরে আসতেছে, কত শখ।
তারপরে সারা রাত বৃষ্টি হওয়ার পরে সকালবেলা নদীতে মাছ ধরিতে যাবে, এখন জাল নেই, কি করবে? লুঙ্গিটা খুলিয়া আন্ডার প্যান্ট পরিয়া সেই পুকুরের জল থেকে মাছ ঝিলিমিলি ঝিলিমিলি করে প্রায় সাড়ে তিন কেজি কই মাছ ধরিয়া বাজারে বিক্রি করিয়া সেই বিক্রয়ের টাকা নিয়ে বাড়ি এসে সংসার চালাইতেছে। এর থেকে প্রমাণিত হচ্ছে যে সংসার চালানোর জন্য লুঙ্গি প্রচুর আমাদের কাজে লাগে। তাই ভারত সরকারের কাছে আমার আবেদন যে লুঙ্গি একটি রাষ্ট্রীয় মানে পোশাক হিসেবে ঘোষিত করা হোক। লুঙ্গি ড্যান্স যে গানটি হয়েছিল সেই গানটি এমনি করেনি, কারণ কি তারা জানে যে লুঙ্গির কি মর্ম, তার জন্য এত কিছু ছুঁয়ে সেই লুঙ্গি গানের ড্যান্স করা হয়েছে। লুঙ্গি গানের ড্যান্স আজও সেই মিলিয়ন বিলিয়ন ভিউজ আসে কিসের জন্য? শুধুমাত্র একটি এই লুঙ্গির জন্য। তাই লুঙ্গি আমাদের জীবনে অপরিহার্য কাজ করে থাকে। স্যার, আপনি কি বাড়ি বসে লুঙ্গি পরেন?
এই এসব হাবিজাবি কথা না বলে যে কাজ করতেছো সেই কাজ করো।
স্যার, আজকে রচনা এই অবধি সীমিত।
কেন?
স্যার, লুঙ্গি তো খুলে ধুতে গেছে, একে মাছ ধরিছে তো কেদা ফেদা ভরিছে, এখন তো পরা যাবে না, শুকোচ্ছে শুকোলি পারে, তারপরে পরে আবার রচনা হবে না।
হ্যাঁ ঠিকই বলিস, এরকম কেদালা লুঙ্গি পরা যায়? স্যারের মনে হয় বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে।
তোদেরকে আজকে চ্যাংদোলা করে বড় দাঁড়া।
আপনি যদি পারেন না, আপনার নামে লেটার দেবো।
কিসের লেটার?
এই নাইট স্কুলের ছেলেমেয়ের উপরে আপনি অসহযোগভাবে আন্দোলন সৃষ্টি করেছেন, এর জন্য আমরা আর এই স্কুলে আসবো না, আর কালকে তো আমরা স্কুলে আসবো না, ধর্মঘট ডাকেছি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এসব স্কুলে আসা না আসার কি সম্পর্ক?
ও স্যার বুঝবেন না স্যার, চৈতালি দিদির বিয়ে হয়ে যাবে তো তাই আর এরা আসবে না। ওরা আমাকে মিনছে, তোর মুখে ঝামা ঘষতে বুঝতে পারিস?
আসলে দেড় ফুটে মালটার স্কুলে অ্যাডমিশন দেখে কে?
হ্যাঁ তোমরা কিচ্ছু পারো না, তোমাদের যদি অ্যাডমিশন দেয় আমার দেবে না কেন?
এতক্ষণ রচনা বললো কি তো বাপ,
এখন মুখ খিস্তি করবে না, দাদা দিয়ে কিন্তু তোমার মার খাওয়াবো।
দাদা আমার কি চ্যাট করবে করে নিতে বলিস যা।
Silent silent silent. কালকে সবাই দশটার সময় স্কুলে চলে আসবা।
আমরা আর ঘোড়া স্কুলে আসবো না, চৈতালির বিয়ে হয়ে যাচ্ছে, তার স্কুলে এসে কি করবো?
কেন? আমি কেন মরি না?
চৈতালি তুমি এরকম কাজটা করতে পারলে আমাদের মনে শেখা দিয়ে তুমি অন্য কোনো জায়গায় বিয়ে করে ফেলবা। আমার তো সারা আগের থেকে সন্দেহ ছিল যে ওর কোথাও সেটিং আছে।
চৈতালি, তোমার আজকে একটা কথা বলে যাচ্ছি, হ্যাঁ মনে রেখো, তুমি এতগুলো ছেলের বুকে আঘাত করে বিয়ে করে সুখী শান্তিতে থাকতে পারবে না বলে দিলাম।
তোমাদের আশীর্বাদ আমার মাথায় থাকুক।
চলো ভাই ফুটো, খালি এলে মুখ খিসি করো, চল।
শালা চৈতালি হারামজাদি, এত বড় খারাপ হবে চৈতালি আমি কোনদিন ভাবতে পারিনি।
এই আমি যাচ্ছি, আমি আর আজকে ক্লাস করাতে পারতেছি না। লুঙ্গি রচনা শুনে আমারই হাগা লাগিয়ে গেছে।
ফুটো, কালকে তো আমি আর স্কুলে আসবো না।
আমি ঘুরে আসবো না, আমি যাবো ফেরি করতে। ভাবছিলাম বউটারে ডিভোর্স দেবো, তা এখন দেখি অসময় সাহায্য করবে আমার। না ডিভোর্স টিভোর্স দেওয়া যাবে না।
চল ফুটো, আমি চলে যাচ্ছি।
আমি এখানে থেকে কি করবো, আমি আসতেছি, চলো। বলছি সবাই এবার বিয়ে খেতে এসো।
কাটা ঘাই নুনি সেটা দিতে ভালোই লাগে না?
ও বাবা কেন?
তো আমার কিন্তু ধৈর্যের বাদ ভেঙে যাচ্ছে, তুই তাড়াতাড়ি চল, নাই তো কিন্তু খিস্তি খাবার দিয়ে দেবানি।
চলো। চৈতালি, তোর সারা জীবনের জন্য একটা অভিশাপ দিয়ে যাচ্ছি, তুই যারা বিয়ে করবি সে খালি রাত দিন ঢ্যাপ ঢ্যাপ করে পাকবে। চৈতালি, তুই আমার বুকে আঘাত করেছিস, আমার পঞ্চাশ টাকা খরচা করেছিস, আজকে নতুন একটা সেন্ট কিনেছি তোর জন্য, তুই আমার সেই বুকে আঘাত দিলি, আজকে থেকে আমি তোর অভিশাপ দিচ্ছি, সারা জীবন তুই কষ্টে থাকবি। শকুনির অভিশাপে গরু মরে না।
তো আমার ধরে রাখ, আমার কিন্তু ধৈর্যের বাদ ভেঙে যাচ্ছে।
চলো হাগুদা চলো, বাংলা খাই। পঞ্চাশ টাকা সেট না কিনে বাংলা কিনলে লাভ ছিল।
চল ভাই ফুটো চল, সব হচ্ছে ধোকেবাজ।
হ্যাঁ, এখন না পাঠাতে পারলি ধোকেবাজ।
এই দেড় ফুটে মাইরা রে কোনদিন আমি ধরে আসার দেবো।
আমার দাদার দিয়ে তোমাদের মার খাবো দেখে নে।
তো তুইও ধর রে ফুটো, তুইও ধর।
ধরেছি। চলো হাগুদা চলো, এখানে থাকা যায় না, মান সম্মান সব চলে গেছে। স্কুলে আর আসবো না, কালকে তো দরকার সিনচারিং কাজে যাবো।
কালকে তো ব্যবসা করবো, চল।
ব্যবসার কি নাম দেবা?
বেবফা চৈতালি।
কি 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 বলছো? চৈতালি একটু মন ভরে গালাগাল দিয়ে যাই। হারামজাদি, পোড়ামুখী, শয়তানি, শাকচুন্নি, কালনাগিনী, লড়িতে চাপা, গাড়িতে চাপা, উলা উঠো, মিংসে সাইকেলে চাপা, হেই লড়িতে চাপা, ট্রাক্টরে চাপা, ভ্যানে চাপা, হেই পাদে চাপা, হ্যাঁ ভূতি চাপা, হ্যাঁ তারপরে তারপরে ভুলে গেছি। এই এত গালাগাল দিচ্ছ কেন আমাদের? তোদের গালা।